আজ ছিল তৃতীয় সোমবার, প্রথম দুটো সোমবার তো মিস হয়ে গেছিলো, তাই ভাবলাম লাস্ট সোমবারের আগে এই সোমবারটায় গিয়ে বাবার মাথায় একটু জল ঢেলে আসি, কারণ আমার জীবনে যা ঝড় চলছে মাঝে মধ্যে, সেটা তো একমাত্র মহাদেবই ঠিক করতে পারে।
আগে
থেকেই ভেবে রেখেছিলাম যে তৃতীয় সোমবারে আমি সবুজ কিছু পরে যাব, তো পুরোটাই সবুজ একটা লুক করার চেষ্টা করেছি। তো আজকে আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে সবুজ কালারের চুড়িগুলো দেখছো, এটা কিন্তু আমার আগের বছরের এই শ্রাবণ মাসেই নেওয়া হয়েছে।
ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি, কিন্তু আসার পরে একটা ভীষণ বড় বিপদ হয়েছিল, সেটা কিন্তু তোমরা আমার বড় ব্লগেই দেখতে পাবে।
খুব তাড়াতাড়ি কিন্তু আমার বড় ব্লগটাও আসতে চলেছে। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব বাধা বিপত্তি কাটিয়ে এত ভালো একা একা আমি যে এত ভালোভাবে শিবের মাথায় জল ঢেলেছি, সত্যি আমি নিজেও ভাবতে পারছি না। তো যাই হোক, আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছিল, তো আমরা টোটোও পেয়ে গেছিলাম। আর আমি যেভাবে টোটোতে বসে আসছিলাম মনে হচ্ছিলো ওটা আমার নিজের টোটো। ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও।